আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে ভালো আছি। বর্তমানে আপনাদের সুসংবাদ দেব না দুঃসংবাদ দিব আমি ঠিক বুঝতে পারছি না, কারণ এমন এক পরিস্থিতিতে এই মুহূর্তে সৃষ্টি হয়েছে আমাদের দেশে, যার ফলে কিন্তু মানে একদিকে খুশি সংবাদ থাকলেও অন্যদিন অন্যদিকে কিন্তু দুঃসংবাদ। খুশি সংবাদ এটাই যে বাংলাদেশে মোটামুটি এই মুহূর্তে আমরা আশা দেখতে পারছি যে খুব শীঘ্রই স্বস্তি নেমে আসবে। তবে স্বর্ণের বাজারে এবং অর্থনৈতিক বাজারে ঠিক তার উল্টো পরিস্থিতি, অর্থাৎ এই মুহূর্তে আপনাদের জানাতে চাচ্ছি যে ডলারের দাম যেহেতু বৃদ্ধি পাচ্ছে, অর্থাৎ বাংলাদেশের ডলার সংকট, যার ফলে কিন্তু প্রত্যেকটা জিনিসেরই দাম বাড়ছে এবং এর হাত থেকে কিন্তু রক্ষা পাচ্ছে না বাংলাদেশের সোনা। সোনার বাজার দরেও কিন্তু এর প্রভাব পড়েছে বেশ বিস্তীর্ণ রকমের। তো আমরা সরাসরি চলে যাব আমাদের যে বাজার দর রয়েছে, বর্তমান বাজার দর আমরা সরাসরি চলে যাওয়ার চেষ্টা করছি। তো আপনাদের এখান থেকে আজকের আজকের এই ভিডিওতে আপনারা মোটামুটি সোনার বিস্তারিত আপডেটটা জানতে পারবেন। তো এই মুহূর্তে আপনাদের সরাসরি আমরা সোনার দামটা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো প্রথমে আমরা যেটা দেখব সেটা হচ্ছে একুশ ক্যারেট। তো বর্তমান বাজারে একুশ ক্যারেট হচ্ছে, সরি প্রথমে আমরা দেখব আঠারো ক্যারেট, তারপর আমরা দেখব একুশ ক্যারেট এবং তারপর আমরা দেখব বাইশ ক্যারেট। তো বর্তমান বাজারে আমরা জানি যে আঠারো ক্যারেটের দাম সবচেয়ে কম, তো আঠারো ক্যারেটের দামটাই প্রথম দেখা যাক। তো আঠারো ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম পড়বে আট হাজার দুইশত চার টাকা, প্রতি আনা সোনার দাম পড়বে পাঁচ হাজার সাতশত একাত্তর টাকা, প্রতি ভরি সোনার দাম পড়বে পঁচানব্বই হাজার ছয়শত আটান্ন টাকা এবং প্রতি ভরি সোনার দাম মজুরি খরচ দিয়ে পড়বে এক লক্ষ চোদ্দ হাজার পাঁচশত পঞ্চাশ টাকা। তো এবার আমরা সরাসরি চলে যাওয়ার চেষ্টা করবো আমাদের পরবর্তী ক্যারেট একুশ ক্যারেট। তবে তার আগে বলছি, যারা সোনার আপডেটটা আমাদের চ্যানেলে জানতে চান, মানে সবার আগে জানতে চান, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারবেন, রাখতে হবে। যা সো এবার আমরা কথা না বাড়িয়ে সরাসরি চলে যাব একুশ ক্যারেট এবং বাইশ ক্যারেটের প্রাইসে। তো একুশ ক্যারেটের প্রতি গ্রামের দাম পড়বে নয় হাজার আটশত সাতাশ টাকা, প্রতি ভরি আনার দাম পড়বে সাত হাজার একশত একষট্টি টাকা এবং প্রতি ভরি সোনার দাম পড়বে এক লক্ষ চোদ্দ হাজার পাঁচশত বিরাশি টাকা, প্রতি ভরি সোনার দাম মজুরি খরচ দিয়ে পড়বে এক লক্ষ বাইশ হাজার তিনশত পঁচিশ টাকা। এরপর আমরা দেখব বাইশ ক্যারেটের আপডেট প্রাইস। বাইশ ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম পড়বে দশ হাজার দুইশত পঁচানব্বই টাকা, প্রতি আনার দাম পড়বে সাত হাজার পাঁচশত দুই টাকা এবং প্রতি ভরি সোনার দাম পড়বে এক লক্ষ বিশ হাজার উনচল্লিশ টাকা এবং মজুরি খরচ দিয়ে প্রাইসটা পড়বে এক লক্ষ আঠাশ হাজার তিনশত একানব্বই টাকা। এই ছিল এই মুহূর্তে আমাদের কাছে সর্বশেষ আপডেট।